الذين اصطفى أما بعد। সময় সংক্ষেপ, এই জন্য কোনো খেতাব দিয়ে সময় নষ্ট না করে আজকে সুলতানুল ওয়াইজিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমের এই প্রয়াসকে আমরা স্বাগত জানাই। আসলে দারুল উলুম দেওবন্দের আকাবিরিনদের কাজই হলো ইতিহাস সৃষ্টি করা, ইতিহাস পড়া নয়। এই বাংলা ভারত ওলামা একরামের খিদমাত সর্বজন স্বীকৃত। ভারতবর্ষে সর্বপ্রথম হাদিসের দর্স এই বাংলাদেশ থেকে শুরু হয়েছে। আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি এখনও সোনার গায়ে শুয়ে আছেন। দারুল উলুম দেওবন্দের হযরত মৌলানা রিয়াসত আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি উস্তাদ মুহতারাম যে তারানা বলছেন, হর ফুল ইহা এক শোলা হ্যায়, হর সর্ব ইহা মিনারা হ্যায়। হযরত মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম যে তিনশো তেরো জন বাংলাদেশের শীর্ষ ওলামা একরাম, যাদের বহুবিধ খিদমাতের কারণে পুরা বিশ্বে বাংলাদেশ তথা ভারত পাকিস্তানের ইসলামের যে রেনেসা, আমল, আখলাক, ইমান, জজবা সব বেঁচে আছে, তাদেরকে যে উপস্থাপনা করছে, এই ইতিহাস আমাদেরকে আগামী ভবিষ্যৎ গড়তে প্রেরণা যোগাবে। আমরা তাদের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদের ভবিষ্যৎ আগামী প্রজন্মের জন্য বাংলাদেশকে ইসলামী বাংলাদেশ হিসাবে রেখে যাওয়ার আমরা যে সংগ্রাম, সেই সংগ্রামে আমাদেরকে সাহস যোগাবে। আমি বলি যে এটা তিনশো তেরো জন বাংলাদেশের শীর্ষ ওলামা একরামের ইতিহাস গ্রন্থের মোড়ক উন্মোচন নয়। আমাদের বাংলাদেশে শুধু তিনশো তেরো জন আলেম নয়, তিন হাজার তিনশো জনেরও বেশি হবে। আমি মনে করি এটা একটা প্রথম প্রয়াস। ধন্যবাদ হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুমকে। এই প্রয়াস অব্যাহত থাকবে। আমরা আমাদের আকাবিরিনদেরকে হারাইতে চাই না, বরং আমরা আমাদের আকাবিরিনকে চিরঞ্জীব করে সেখান থেকে আমরা শক্তি সাহস নিয়ে আমরা সামনে চলতে চাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে তৌফিক দান করুন। হযরত খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমের এই প্রয়াসকে আল্লাহ পাক কবুল করেন এবং এই নতুন প্রজন্ম তাদেরকে আগামী দিনের ভবিষ্যৎ এই ইতিহাসকে সামনে রেখে করার জন্য অনুপ্রাণিত করুন। আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।